আসলে আমরা যে জায়গায় এসেছি সেটা হচ্ছে খাগড়াছড়ি জেলার ডিসি প্রজেক্টে। অত্যন্ত সুন্দর আকর্ষণীয়। এখানে রাঙ্গামাটির মতো একটি ঝুলন্ত সেতু রয়েছে, এছাড়াও পাশে লেক রয়েছে যা অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয়। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ যান না, লাইভে আপনাকে খুঁজে পাওয়া যায় লাইভে। হ্যাঁ জহির ভাই যান। হ্যাঁ ভয় পাচ্ছেন? বাইরে ভালো করে ধরেন। আমরা রয়েছে এখন আলুটিলা গুহা। আমার রাতে রয়েছে গোলাম রাব্বি সাহেব। অত্যন্ত ভয়ানক এক অভিজ্ঞতা, প্রতিনিয়ত যেন ঝুঁকি রয়েছে।
পৌঁছে গেছি
কঠিন একটি দুর্গ গুহা অতিক্রম করে আমরা অবশেষে আলুর আলোর আলোর মুখ দেখতে পেয়েছি আলুটিলা গুহাতে। বিশাল বিস্ময়কর এক এক অভিজ্ঞতা।
আমি আছি
ওকে,
আছি।
আসলে ভয়ানক এক অভিজ্ঞতা, অত্যন্ত চমৎকার। আদিম যুগ আমরা ফিরে গিয়েছিলাম, আদিম গুহা। অবশেষে আলোর দেখা পেয়েছি, আলহামদুলিল্লাহ।
রাত্রে মনে হয় অনেক সুন্দর যায় যেত, জল জল করে জলে সাজেকের ইয়া দেয়ছি না কালকে রাত্রে। আমরা রয়েছে এখন খাগড়াছড়ির অত্যন্ত আকর্ষণীয় একটি স্পট, ঝুলন্ত ব্রিজ। আপনাদেরকে দেখাচ্ছি। হুম আমরা হাঁটছে আর সবকিছু দুলছে, সাথে সাথে মনে হচ্ছে মনটাও দুলছে।
লাভ দিবেন নাকি?
হ্যাঁ।
তো ছুটে না।
হুম।
চারটে।